একটি মাত্র রাত, যে রাতে মৃত্যু করা নাড়ছে দুয়ারে। রাতের আধার কাটিয়ে ভোরের আলো দেখতে পেলেই বেঁচে যাবেন। সেই রাতটি আবার বাসরের রাত। বাসরের রাত কাটিয়ে ভোরের আলো দেখে বাঁচার আকুতি থেকেই আমন্ত্রণ জানানো হলো অসংখ্য প্রহরী আর ওঝাদের, বানানো হলো লোহার বাসর ঘর, কিন্তু শেষ রক্ষা হলো না। এমনই এক টান টান উত্তেজনাপূর্ণ গল্পের মৃত নায়ক লক্ষিন্দরের পৈতৃক বসত ভিটা থেকে স্বাগত জানাচ্ছি আমি Rajib Selim.
আপনার চাচি ভাত রান্না করছে, পিঠে পাঁচ যে সাপ বেড়াচ্ছে।
এই গল্পটার সাথে ধর্মীয় অনুভূতি জড়িত, ধর্মীয় অনুভূতির একটি ব্যাপার রয়েছে। বগুড়া শহরের পশ্চিম পাশ দিয়ে চলা ঢাকা বগুড়া মহাসড়কের বারোপুর এলাকা থেকে আরও পশ্চিমে চাঁদ সওদাগরের বাড়ি। বারোপুর থেকে সিএনজি যোগে রওনা হলাম চাঁদমোহা হাটের উদ্দেশ্যে। এই পথে কিলোমিটার দুয়েক পরপরই ছোট ছোট হাট বা বাজার দেখা যায়। মরাকাটা, ন্যাংরা বাজার, ঘোড়াধাপ হাট, আরও কত বাহারি নাম জানলাম এই পথে যেতে। অবশেষে পৌঁছে গেলাম চাঁদমোহা হাটে। এখান থেকে বেহুলার বাসরঘর দুই কিলোমিটার উত্তরে। আমরা প্রথমে যাব বেহুলার শ্বশুর বাড়িতে। যেতে হবে চাঁদমোহা হাট থেকে দক্ষিণে কিলোমিটার খানেক। আঁকা বাঁকা সর্পিলাকৃতির এই পথ ধরে যেতে থাকলাম সামনের দিকে। এখানেই পিচ ঢালা পথ শেষ। আমাদের অটো ভ্যান চালক বলছিলেন আমরা কাছাকাছি চলে এসেছি। মাটির কাঁচা রাস্তা ধরে একটু এগোতেই দেখলাম উঁচু এক মাটির ঢিবি, তার উপর কয়েকটি বড় বটগাছ। গাছগুলো ঢেকে রেখেছে পুরো উঁচু জায়গাটি। স্থানীয়রা বলছিলেন এটি নাকি চাঁদ সওদাগরের প্রধান সহকারীর বাড়ি ছিল। শুনতে শুনতেই চোখে পড়ল প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাইনবোর্ড। এই স্থাপনা সম্পর্কে জানার আশায় এগিয়ে গেলাম সাইনবোর্ডের দিকে। গিয়ে হতাশ দেখলাম শুধুমাত্র এই স্থাপনার কোনো ক্ষতি সাধনে আমার কি শাস্তি হতে পারে তাই লেখা, তাও ঠিকভাবে বোঝা যাচ্ছে না, জং ধরে নষ্ট হয়ে গেছে। যাই হোক, অনেকেই বলছিলেন এটি বেহুলার শ্বশুরের কাচারি বাড়ি ছিল। জমিজমা থেকে ব্যবসা, সব ধরনের হিসাব রাখা হতো এখানে। চাঁদ সওদাগরের বাড়ির দিকে যাচ্ছি। পুরো গ্রামটি যেন প্রত্নতাত্ত্বিক নিদর্শন। বড় বড় বটগাছ, উঁচু উঁচু মাটির ঢিবি গ্রাম জুড়ে ছড়িয়ে আছে। এই যে উঁচু যে জায়গাটি, এটি হচ্ছে চাঁদ সওদাগরের বাড়ি। মনসামঙ্গল কাব্যধারার একটি কিংবদন্তি চরিত্র চন্দ্রবণিক বা চাঁদ সওদাগর।
হিন্দু লোককথা অনুযায়ী তিনি ছিলেন হিন্দু দেবতা শিবের একনিষ্ঠ পূজারী। মনসা তার নিজের পূজার প্রচলন শুরু করতে পূজা চায় চাঁদ সওদাগরের কাছে। চাঁদ সওদাগর কোনোভাবেই পূজা দিতে রাজি না হলে সাপের দংশনে মনসা মেরে ফেলে চাঁদ সওদাগরের সব সন্তানকে। তার সর্বকনিষ্ঠ সন্তান লক্ষিন্দরকে বাসর ঘরে সাপ দংশন করে। লোককথার সেই গল্পের প্রধান নারী চরিত্র বেহুলার শ্বশুর বাড়ি এটি।
এটা বাবা চাঁদ সওদাগরের বাড়ি, বেহুলার শ্বশুর বাড়ি। এটা এখন মহাসেন জাদুঘরের আওতায় আছে। এটা প্রত্নতত্ত্বের বিভাগে ওনারা পাহারা দেয়, আমিও পাহারা দেই।
এখানে দেখার মতো কিছুই নেই। ছোট ছোট জংলি গাছ, ফুলের গাছ, ফলের গাছ আর পুরনো কয়েকটি বট গাছ।
এই উঁচু জায়গাটি পুরোটি যে একটি প্রাসাদের ধ্বংসস্তূপ তা বোঝা যায় শুধুমাত্র এই জায়গাটিতে। এখানেই শুধুমাত্র ইট এবং ইটের দেয়াল দেখা যায়।
ইটের ফাঁক দিয়ে যে গাছ জন্মেছে সেটিও এখন শতবর্ষী গাছ। পুরনো স্থাপনা, পুরনো গাছগাছালি, তাই বিষধর সাপসহ বিভিন্ন বিষধর প্রাণীর অভয়ারণ্য তো বটেই। দিনে বা রাতে এখানে সাপের দেখা মেলাটা খুব স্বাভাবিক।
দুটো সাপ আছে এখন চলাফেরা করে, এদিকে চলাফেরা করে। ডাঁড়ার সাপ, বড় সাপ, অনেক বড় সাপ।
বড় সাপ।
এটু থাকে, এটু থাকতো আগে, ওই পাশে থাকতো। এখন যে এই যে আড়াত থাকে, তারপর যে ওই পাশে জঙ্গলে থাকে।
একেবারে অবহেলা অনাদরে পড়ে আছে এই স্থাপনাগুলো।
প্রত্নতত্ত্ব অধিদপ্তরের একটি সাইনবোর্ড পর্যন্ত এখানে নেই। আমি এইরকম পুরনো যে স্থাপনাগুলোতে যাই সেই স্থাপনাগুলোতে আর কিছু থাকুক না থাকুক অন্তত একটি সাইনবোর্ড পাওয়া যায়, যেটাতে শুধুমাত্র এই স্থাপনার ক্ষতি সাধন করবেন না, ক্ষতি সাধন করলে আইনের এই ধারায় এই দণ্ড হতে পারে। এই লেখাটুকু পর্যন্ত নেই এখানে যে আমি আমি সহ অন্যান্য পর্যটক যারা এখানে আসবেন তারা যে দেখে বুঝতে পারবেন যে এটি আর যাই হোক প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাধীন একটি স্থাপনা। এই গল্পটার সাথে ধর্মীয় অনুভূতি জড়িত, ধর্মীয় অনুভূতির একটি ব্যাপার রয়েছে। বিজ্ঞানসম্মতভাবে যাচাই বাছাই করা, বিজ্ঞান কি বলছে সেই গল্পগুলো কিন্তু আসে না। ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় অনুভূতিগুলো কিন্তু এরকমই হয়ে থাকে যে বিজ্ঞানের কোনো ব্যাপার কিন্তু ধর্মীয় অনুভূতির সাথে আসলে যায় না সেভাবে।
এই স্থাপনা সম্পর্কে পাওয়া তথ্য সম্বলিত একটি সাইনবোর্ড প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কাছে আশা করতেই পারি।